ইতিমধ্যেই বেগম খালেদা জিয়ার চিকিৎসক যে বার্তা দিয়েছেন, সকলেই চিন্তিত হয়ে গিয়েছেন। তাহলে কি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি আর বাঁচবেন না? দর্শক, তিনি যেভাবে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইতিহাসের পাতায়। আসুন, তিনি কিভাবে অসুস্থ হয়ে গিয়েছেন, এখন তিনি আর কেন সুস্থ হতে পারবেন না, এই বিষয়ে কয়েকটি ভিডিও দেখে আসি। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন। কিন্তু শেখ হাসিনা সরকার বলেছিলেন তিনি যেন নির্বাচনে আসে তাহলে তাকে বিদেশে চিকিৎসা দেওয়া হবে। সেজন্য কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিছুতেই রাজি হচ্ছিল না, তিনি কিছুতেই আপোষ তিনি করছিল না শেখ হাসিনার সাথে। সেজন্যই তাকে বাংলাদেশে রেখে এরকমভাবে মৃত্যুর সাথে ঢেলে দিয়েছে। বেগম খালেদা জিয়া যদি আগে চিকিৎসার জন্য বিদেশে যেতে পারতো তাহলে কিন্তু অবশ্যই সুস্থ হতো। এখন আর সেই সুযোগটি নেই। এবার তার যে লিভারের চিকিৎসাটা সেটা আর হচ্ছে না। অনেক বয়স হয়ে গিয়েছে বেগম খালেদা জিয়ার, অনেক রোগ শরীরে দেখা দিয়েছে, সেজন্য কিন্তু চিকিৎসক সেটি করতে পারছেন না। দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা সরকার আমলে বারবার বলা হলেও কিন্তু বিদেশে নেওয়া হচ্ছিল না বেগম জিয়াকে। এখন সেই বিদেশে চিকিৎসা নেওয়ার সুযোগ পেয়েও কিন্তু কোনো কাজ হচ্ছে না। সময় মতো যদি তিনি যেতে পারতেন তাহলে হয়তো তিনি অনেকটা সুস্থ হয়ে যেত। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।